বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সেরা বাজার বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এটা হচ্ছে সেরা বাজার ভিডিওর দ্বিতীয় ভিডিও। যারা প্রথম ভিডিওটি দেখেননি তারা প্রথম ভিডিওটি দেখে আসবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের উদ্দেশ্য কী এবং আমাদের ওয়েবসাইটগুলো কোথা থেকে আপনি রিসোর্সগুলো পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের প্রোডাক্টের ছবি, ডেসক্রিপশান, ভিডিওগুলো আপনি কোথা থেকে পেয়ে যাবেন এবং সেগুলো দিয়ে কীভাবে কাজ করবেন। আজকে আমরা দ্বিতীয় ভিডিওতে দেখতে শুনবো সেরা বাজার বিডি থেকে কিভাবে ইনকাম করা যায়। যদিও প্রথম ভিডিওতে বলেছি, তারপরেও এখন আমি দ্বিতীয় ভিডিওতে বলছি। সেরা বাজার ভিডিও থেকে সেরা বাজার বিডি থেকে আপনি পণ্য ক্রয় করেও আপনি ইনকাম করতে পারেন, অথবা পণ্য ক্রয় না করেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো পণ্য ক্রয় করে ইনকাম যদি করেন আপনি আমাদের হোলসেল রেটে পেয়ে যাবেন, যেটা হচ্ছে হোলসেল রেট রয়েছে, হোলসেল রেটে আপনি কিন্তু পেয়ে যাবেন যে একাধিক পণ্য ক্রয় করলে। কারণ জানেন যে হোলসেল রেট কিন্তু একটা দিয়ে কিন্তু হোলসেল রেট হয় না। তো হোলসেলে যারা অনেক সময় দেখা যায় যে আপনার নিশ ক্লিয়ার আছে বা আপনি প্রোডাক্ট কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা আপনি জানেন। যদি আমাদের যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্ট থেকে যদি আপনি এই প্রোডাক্ট থেকে যদি আপনি প্রোডাক্ট আপনার পছন্দের প্রোডাক্টে যদি পেয়ে যান, আপনি যদি বেশি প্রোডাক্ট নিতে চান যে আমি বেশি প্রোডাক্ট নিব, সেক্ষেত্রে আপনি হোলসেল রেটেই পেয়ে যাবেন। তো রেটগুলো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে রিসেলার রেট কত, হোলসেলার রেট যারা হোলসেলে নেবেন তারা আমাদের আমার কাছ থেকে অবশ্যই পরে জেনে নেবেন। আমাদের যে নাম্বার রয়েছে হেল্পলাইন নাম্বার, এই যে zero one six seven two nine four nine seven three six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি নক দিলেই কিন্তু আমাদের কি লাগবে সেটা আপনি আপনি আলাদাভাবে চেয়ে নেবেন, বলবেন, সেটা আমরা ব্যবস্থা করব। তো আমাদের যে অসংখ্য প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্টগুলো আমরা খুচরা সেল করি, অথবা আপনি প্রফিট পার্টনার হিসেবে কাজ করতে পারেন, অথবা রিসেলার হিসেবে কাজ করতে পারেন, অথবা আপনি হোলসেলার বা ডিলার হিসেবেও কাজ করতে পারেন। তো প্রথমটা যেটা হচ্ছে, আপনি যদি মনে করেন যে না আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমার অত সময় নাই আমি এগুলা সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য, তো তারা আমার সাথে প্রফিট পার্টনার হিসেবে কাজ করতে পারেন। প্রফিট পার্টনার হিসেবে কাজ করার ইয়েটা হচ্ছে যে আপনারা আপনাদের কোনো ফেসবুক পেজ লাগবে না, আপনাদের ইউটিউব চ্যানেল বা কোনো কিছু কোথাও কিন্তু আপনাদের কোনো কিছুই করতে হবে না। জাস্ট হচ্ছে আমাদের যে Shera Bazar B D dot com, Shera Bazar B D dot com, just এই যে লেখাটা দেখতে পাচ্ছেন সেরা বাজার বিডি ডট কম, এই শুধু লিঙ্কটা আপনি আপনি কাউকে জাস্ট হচ্ছে শেয়ার করে দিবেন। যেমন আমি বলি, এই যে আমাদের সেরা বাজার বিডি ডট কমের যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা জাস্ট এই লেখাটা W W W Shera Bazar B D dot com, শুধু এইটুকু আপনি কাউকে জাস্ট লেখাটা দিয়ে বলবেন যে এখান থেকে কোনো কিছু ক্রয় করলে আপনি একটা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ এখানে যে এই লিঙ্কটাতে আপনি হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো যেখানে থাকুক, বাংলাদেশে থাকুক আর বিদেশ থাকুক, সেখান থেকে কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেমন যারা বাইরে থেকে কাজ করবেন, কিভাবে কাজ করবেন? যদি আপনি বাইরে থেকে, দেশের বাইরে থাকেন, আপনি আপনি এই লিঙ্কটা জাস্ট এই লিঙ্কটাকে আপনার পরিচিত এলাকা, আপনার যে পাশের যে বন্ধু রয়েছে বিদেশে, তাকে দিলেন, বললেন যে দেখো এখান থেকে এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের একটা কোম্পানি সেরা বাজার বিডি ডট কম, আমরা এখানে প্রফিট পার্টনার হিসেবে কাজ করি। তো এখান থেকে যদি তুমি কোনো কিছু ক্রয় করো সেক্ষেত্রে তোমাকে আমি একটা ডিসকাউন্ট দেবো। তো আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল একটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি আপনি যদি প্রফিট পার্টনার হিসেবে কাজ করেন পনেরো পার্সেন্টের মতো। তো সেক্ষেত্রে আপনি জাস্ট এই লিঙ্কটা শেয়ার করে দিবেন। লিঙ্কটা শেয়ার করে দিলে আপনি যদি ক্রয় করেন সেক্ষেত্রে তো আপনি পনেরো পার্সেন্ট পাবেন, তবে কয়েকটা আইটেম ছাড়া, যেমন কার রয়েছে আমাদের, তারপর টিভি, ফ্রিজ, এগুলো ছাড়া, বড় আইটেম ছাড়া, ইলেকট্রনিক্স এবং কার এবং ফার্নিচার কিছু আইটেম রয়েছে সেগুলো ছাড়া বাকি মোটামুটি আইটেমগুলোতে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তা আপনি যখন আমার যেহেতু আপনি যেহেতু সেরা বাজার বিডির একজন প্রফিট পার্টনার হিসাবে আপনি কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রফিট পার্টনার ছাড়া অন্যরা কিন্তু ডিসকাউন্ট পাবেন না। তো আপনি যদি নিজের জন্য ক্রয় করেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা একটা নাম্বার দিয়ে দেবো প্রফিট পার্টনারের, সেই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো ওইটা অর্ডার করার সময় আপনি নোট অপশনালে আমাদের যে নোট অপশন রয়েছে, নোট অপশনে গিয়ে আপনার প্রফিট পার্টনার, যেমন আপনি এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন, আপনি এই দই মেকারটা অর্ডার করতে চাচ্ছেন, এই যে আপনি অর্ডার করুন, এইখানে চলে গেলেন, আপনাকে কিন্তু অর্ডার ফর্মে নিয়ে আসলো। এই যে এইখানে আপনাকে যে কোডটা দেওয়া হবে পিপি, পিপি মানে হচ্ছে প্রফিট পার্টনার, ধরেন এক হাজার, আপনার কোড হচ্ছে নয়, এই কোডটা দিয়ে দিলে কিন্তু আমার কাছে আপনার নাম নাম্বার থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনাকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে যে মূল্য থাকবে এর চাইতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টেই কিন্তু প্রোডাক্টের যে মূল্য থাকবে প্রোডাক্টের যে মূল্য থাকবে ওইখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। তো আপনি যেহেতু ক্রয় করতে পারবেন সেক্ষেত্রে এই কোডটা ব্যবহার করে আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার নিজের কোনো ফেসবুক পেজ লাগবে না, আপনার কিছু লাগবে না, জাস্ট হচ্ছে সেরা বাজার বিডির যে ওয়েবসাইটটা রয়েছে জাস্ট এই লিঙ্কটা আপনি জায়গায় যা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিলেন, শেয়ার করে দিয়ে বললেন যে আমি আমরা যদি কোনো প্রোডাক্ট কিনো এখানে আপনি ধরেন কথার কথা আপনি লিঙ্কগুলো শেয়ার করে দিলেন, আপনি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট তাকে দিয়ে দিলেন অথবা দশ পার্সেন্ট দিয়ে দিলেন, বাকিটা আপনি কিন্তু প্রফিট আকারে থাকবে। তো প্রফিটটা কিভাবে পাবেন? প্রফিটটা পাবেন হচ্ছে আপনি যদি আপনি আপনি যখন এই কোডটা পাবো আমরা আপনার সাথে যোগাযোগ করব যে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্টে, এটা কি আপনার প্রোডাক্ট আপনি নিচ্ছেন নাকি কাস্টমারকে আপনি কোনো কাস্টমার নিচ্ছে। তো যদি আপনি জানেন যে কোনো কাস্টমার নিচ্ছে তাহলে আপনি যে পার্সেন্টেজ বলবেন, অর্থাৎ একশো টাকার একটা পণ্য আপনি বললেন যে কাস্টমারকে আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেন, সেক্ষেত্রে একশো টাকার দশ পার্সেন্টে নব্বই টাকা, কাস্টমারকে আমরা নব্বই টাকায় বিলটা পাঠাবো, প্লাস হচ্ছে তাকে কুরিয়ার চার্জটা দিতে হবে, কুরিয়ার চার্জ এবং নব্বই টাকা বিলটা আমরা কাস্টমারের বাসায় পাঠিয়ে দেবো। কাস্টমার যখন প্রোডাক্টটা রিসিভ করবে, রিসিভ করার পরে আমরা যখন নোটিফিকেশান পাবো, এই যে বাড়তি যে দশ টাকা, এই দশ টাকা আপনার যে আমাদের কাছে যে গুগল শিটের নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে সাথে প্রতিটা ট্রানজ্যাকশনের সাথে সাথে, অর্থাৎ আপনি যদি একটা সেল করেন, একটা সেলে যেই প্রফিটটা আসবে, ধরেন এক এক হাজার টাকা আপনি একটা প্রোডাক্ট সেল করলেন, সেক্ষেত্রে আপনি একশো পঞ্চাশ টাকা প্রফিট পাবেন। তো একশো পঞ্চাশ টাকা আপনি যতটুকু ডিসকাউন্ট দিয়ে দিবেন, বাকি টাকাটা আপনি কিন্তু আপনার প্রফিট আকারে পেয়ে যাবেন। তো এই প্রফিটটা আপনার আমরা আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ, রকেট, নগদ, আমরা আপনারা যেভাবে বলেন সেভাবে আপনার অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে প্রফিট পার্টনার হিসেবে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট আপনাকে কোনো কিছুই লাগবে না, ফেসবুক পেজ লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনি কিনলেও আমার কাছ থেকে যেমন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তদ্রূপ আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা নিতে পারবেন। সেটা হচ্ছে প্রফিট পার্টনার হিসেবে কাজ করার ক্ষেত্রে। দ্বিতীয় হচ্ছে যারা যারা অনেক সময় অনেকে বলে যে ভাই আমার তো ব্যবসা করব, সেক্ষেত্রে আমাদের এই রেটে আমাদের পোষায় না, কারণ আমাদের নিজেরা ফেসবুক পেজ রয়েছে বা আমার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় আমাকে আমি নিজে পোস্ট করব, তাদের জন্য হচ্ছে রিসেল রেট। তো রিসেলার রেট হিসাবে আমি পরের ভিডিওতে দেখাবো যে রিসেলার রেটটা কীরকম হয় বা কত পার্সেন্ট আপনাদের প্রফিট থাকবে আশা করি। তো রিসেলারের বিষয়টা হচ্ছে আমি একটা প্রোডাক্টের যেমন এক হাজার টাকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এটা হচ্ছে বিক্রয় মূল্য সাধারণ ক্রেতাদের জন্য, সেক্ষেত্রে দেখা যায় তার কাছ থেকে আমি থার্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টও তার কাছে ছেড়ে দিব, সেল করব। সেটা আমরা আপনাদেরকে লিস্ট দিয়ে দিব, সেই লিস্ট অনুযায়ী আপনারা দেখতে পারবেন যে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন রিসেলার হিসেবে। তো এটা হচ্ছে রিসেলারে আপনি কি করবেন, আপনার আপনি আপনার কাস্টমারের কাছ আপনি আপনার পেজে, ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় আপনি এটাকে আপনার প্রোডাক্টগুলো দিয়ে দিলেন। যদি কাস্টমার ক্রয় করে, ক্রয় যদি কনফার্ম করে, আপনি আমাদেরকে কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কাস্টমারের কাছে কি করব, পাঠিয়ে দেব, কাস্টমারের কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ধরুন এক হাজার টাকার একটা পণ্য আপনি সেল করলেন কাস্টমারের কাছে, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের কাছে এক হাজার টাকার বিল পাঠাবো, প্লাস হচ্ছে কুরিয়ার চার্জ সহ।
তো আপনার সাথে যে আপনার কাছে যে রেটটা দেওয়া হবে, অর্থাৎ আপনাকে দেওয়া হলো ছয়শো টাকা, তাহলে অর্থাৎ রিসেলার রেট ছিল প্রোডাক্টটার ছয়শো টাকা, আপনি বিক্রি করতে পারছেন এক হাজার টাকা। সেক্ষেত্রে যে চারশো টাকা যে প্রফিট, এই পুরা টাকাটাই কিন্তু আপনি কি পাবেন, প্রফিট রিসেলার হিসেবে এই চারশো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ রিসেলার হিসেবে আমরা দ্বিতীয় তিন নাম্বার ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এটা গেল রিসেলার হিসেবে কাজ করার জন্য। আর যারা হোলসেলে, যেমন রিসেলার থেকে আরও একটু যে না আমি তো একটা প্রোডাক্ট ভালোই বেচতেছি, তাহলে আমার দশটা প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্ট আমি মিনিমাম ছয়টা প্রোডাক্ট ছয়টা প্রোডাক্ট নিলে আপনি হয়তো হোলসেল রেটে পাবেন, বা প্রোডাক্ট বেঁধে হয়তো দুইটা তিনটে হতে পারে, অনেক সময় বড় প্রোডাক্ট হলে তিনটা আর ছোট প্রোডাক্ট হলে ছয়টা বা বারোটা এরকম করে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যেহেতু এই প্রোডাক্টটা সেল বেশি হচ্ছে, আপনি অল্প কিছু স্টক করে ফেললেন যে আমি দশ পিস নিয়ে রেখে দিলাম, সেক্ষেত্রে আপনার কিন্তু এক যেমন ওই রিসেলার রিসেলারের প্রাইস যদি ষাট টাকা হয়, কথার কথা ছয়শো টাকা হয়, এক হাজার টাকার মধ্যে রিসেলারকে যদি ছয়শো টাকা ধরা হয়, হোলসেলারকে আমরা হোলসেল প্রাইসে দিব, অর্থাৎ এটা ওই ওই রেটের চাইতে আরও কমই দিব। সেটা আপনারা আমার আমার সাথে আলোচনা অথবা আমার আমাদের যে নাম্বার রয়েছে helpline number zero one six seven two nine four nine seven three six নাম্বারে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো রয়েছে, যে কোনো নাম্বারে নক দিয়ে রেটটা জেনে নেবেন। এটা হচ্ছে হোলসেল হিসেবে আপনি কাজ করতে পারেন। আর ডিলার হিসেবে যারা কাজ করতে চান, যে আমি ডিলার হিসেবে অনেক প্রোডাক্ট নিব ইনশাল্লাহ, আপনি ঢাকার ভিতরেও কিন্তু নিতে পারেন এবং ঢাকার বাইরেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আপনারা আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে কিন্তু আপনাকে পাঠিয়ে দেব। অর্থাৎ আপনি যে প্রোডাক্টগুলো নেবেন, আমরা একটা হোলসেল, একদম হোলসেল রেট যেন আপনি নিয়ে এলাকায় বিক্রি করতে পারেন সেরকম একটা রেট ধরে দিব, এবং এটার সাথে জাস্ট হচ্ছে আপনার ট্রান্সপোর্ট খরচটা দিয়ে নিয়ে গেলেই হবে। তো সেটা যারা যারা আমাদের সাথে ডিলার হিসাবে কাজ করতে চান, ডিলার নিয়োগ চলছে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডিলার হিসাবে আপনার আপনি আমাদের সাথে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার বিজনেস রয়েছে থাকুক, সমস্যা নাই, আপনি দুই একটা আইটেম আপনার এলাকায় যে আইটেমটা চলবে সেই আইটেমটা নিয়ে আপনি ওই আপনি আবার পাইকারি সেল করতে পারবেন। যে আমাদের তো আসলে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, তো সেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি পাইকারি সেল করতে পারেন। তো প্রোডাক্টের ডেসক্রিপশন আমি বলবো যে আমরা আমাদের আসলে কি কি আইটেম, আমরা সাধারণত হচ্ছে এই যে দেখুন কসমেটিক আইটেম রয়েছে, বেবি আইটেম রয়েছে, তারপর হচ্ছে বিশেষ করে হচ্ছে কিচেন অ্যাপ্লায়েন্স, এই যে এগুলো হচ্ছে বেবি আইটেম, হ্যাঁ, তারপর হচ্ছে মেডিকেল হেলথ অ্যান্ড, আমি যদি ক্যাটাগরিতে যাই, এই যে ক্যাটাগরিতে আপনারা যাবেন, ক্যাটাগরিতে গেলেই কিন্তু আপনারা নিশ খুঁজে পাবেন। তো অনেকে খুঁজে পান না যে আমি কি কাজ করব, আমি তো নিশ খুঁজে পাই না বা আমি তো প্রোডাক্ট জানি না। দেখুন এইখানে কিন্তু কাজ করার মতো অনেক প্রোডাক্ট রয়েছে।
এই যে যাদের হাঁটুর সমস্যা, আপনি হাঁটুর সমস্যার জন্য এই বেল্টটা নিতে পারেন। আর যাদের হেয়ার মাস্ক দরকার এটা নিতে পারেন। অনেক ক্রিম, এই যে ক্রিমটা অনেক জনপ্রিয়, যারা স্কিন কালো রয়েছে তাদের জন্য। তারপর যাদের পেন রয়েছে তাদের জন্য এটা, হ্যাঁ, যে যারা ব্যায়াম করে, যারা স্লিম হতে চায়, যাদের আঁচিল রিমুভার, তারপর হচ্ছে হেয়ার কম্বো, যাদের এই যে শরীরে এরকম ফাটা ফাটা দাগ রয়েছে, এই দাগটার জন্য এই ক্রিমটা ব্যবহার করা যায়। তো যেমন যাদের ব্যাক পেন রয়েছে, ব্যাক পেনের আসলে সমস্যা অনেক, যাদের এই যে আপনার অনেক যে আসলে যেগুলো, এইগুলো হচ্ছে হেলথ অ্যান্ড বিউটি আইটেম। দেখুন এই যে হেলথ অ্যান্ড বিউটি আইটেমগুলো, এগুলো কিন্তু এই যে অনেক বেল্টগুলো রয়েছে, এই বেল্টগুলো কিন্তু খুবই জনপ্রিয়। এই যে দেখুন বেল্টগুলো, যে স্লিম বেল্ট, এইগুলো হচ্ছে আপনার হেলথ অ্যান্ড বিউটি। এইগুলো নিয়ে যদি আপনি কাজ করেন, এগুলোতে প্রফিটও ভালো এবং খুবই চাহিদা। তো এই যে তো অবশ্যই দেখতেই পারলেন, এই যে হেলথ অ্যান্ড বিউটি ক্যাটাগরিতে যাবেন, হেলথ অ্যান্ড বিউটি ক্যাটাগরিতে গেলে ক্যাটাগরিতে গেলেই আপনাদের যারা এই যে হেলথ, এটা হচ্ছে health and beauty solution solution যারা হেলথ অ্যান্ড বিউটি নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের জন্য হচ্ছে এটা। তো এই যে অনেক অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করলে, যারা রিসেলার হিসেবে কাজ করেন এগুলো নিয়ে কাজ করতে পারেন, এগুলাতে প্রফিট বেশি এবং অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো। তো আপনারা যদি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন এটা আমাকে জানাবেন, যদি বুস্টিং করেন অবশ্যই জানাবেন, কারণ অনেক সময় প্রোডাক্টগুলো আমরা যেহেতু চায়না থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, সরাসরি ইম্পোর্ট করি, অনেক সময় স্টক খালি হয়ে যায়, সেক্ষেত্রে আসতে একটু দেরি হয়, হয়তো দশ দিন পনেরো দিন অনেক সময় গ্যাপ হয়ে যায়, দুই একটা প্রোডাক্ট এরকম হইতে পারে। তো আবার স্টক রিস্টক রিস্টক হতে যতটুকু সময় লাগে। তো যারা বুস্টিং করবেন অবশ্যই একটু আলাপ করে নেবেন যে কোন প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল স্টক রয়েছে সেই ব্যাপারে। তো ইনশাল্লাহ আমরা কথা বললাম যে কিভাবে Shera Bazar বিডি থেকে আপনি ইনকাম করবেন, ইনকাম কিভাবে করা যায়। আমি কয়েকটা পদ্ধতি বলে দিলাম, আবারও একটু বলছি, যারা বেকার রয়েছেন, যারা চাকরি করেন তারাও আমাদের সাথে কাজ করতে পারেন পার্ট টাইম হিসাবে। আমরা সর্বাত্মক সহযোগিতা আপনাকে করব, আপনি যা প্রয়োজন হয় আমরা সব কিছু আপনার মেটেরিয়ালস আমাদের কাছে রয়েছে আপনাকে দেওয়ার মতো, সাপোর্ট দেওয়ার মতো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আপনি যদি বললাম প্রফিট পার্টনার হিসাবে যদি কাজ করেন, অর্থাৎ আপনার কোনো কিছুই নাই, শুধু আমাদের লিঙ্কগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে ওইখান থেকে যদি কিছু কোনো সেল জেনারেট হয় এখান থেকে একটা প্রফিট পার্সেন্টেজ পাবেন। রিসেলার হচ্ছে, রিসেলার কারা, যাদের নিজস্ব পেজ রয়েছে, যারা আপনার এত প্রোডাক্ট তো আসলে ক্রয় করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে তারা যে প্রোডাক্টটা পছন্দ করবেন সেই প্রোডাক্ট অনুযায়ী আপনার পেজে সেল করবেন। আমরা রিসেলারের একটা রেট ধরে দিব, সেই রেট থেকে আপনি যত টাকা বেশি সেল করতে পারবেন পুরো প্রফিটটাই কিন্তু আপনি পাবেন। তারপরে হচ্ছে হোলসেল রেট, যারা যারা দোকানে বিক্রি করেন তাদের জন্য, দোকানদার যারা রয়েছেন তারা হোলসেল রেটে এক পিসও নিতে পারেন। হোলসেল রেটে নিতে হলে অবশ্যই এক পিস এক পিসের বেশি কিন্তু নিতে হবে হোলসেল প্রাইসে নিতে চাইলে, অর্থাৎ যারা নিজের দোকান রয়েছে এক পিস দুই পিস করে বিক্রি করতে চান।
আর যারা ডিলার হিসেবে কাজ করতে চান, যাদের যেমন আপনার দোকান রয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল আপনি করতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে আলাপ করবেন। অবশ্যই বুঝে নিত হোলসেল বা ডিলার ডিলার প্রোডাক্ট কিন্তু আসলে অনেক প্রোডাক্টে নেওয়া লাগে। তো আপনি প্রথম অবস্থায় আপনাকে যে কয় পিস লাগে আমরা সেভাবে সহযোগিতা করব, অল্প অল্প করে নিলেও আমরা দিব। পরবর্তীতে ইনশাল্লাহ আপনার যখন বুঝবেন যে ব্যবসা বড় হচ্ছে, আপনি সেল করতে পারছেন, তখন কিন্তু আপনি সহজেই কিন্তু আপনি করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ। আমরা আলোচনা করার চেষ্টা করেছি সেরা বাজার বিডি থেকে আপনি কিভাবে ইনকাম করবেন। তো আমরা প্রথম ভিডিওটি আলোচনা করেছিলাম সেরা বাজার বিডির উদ্দেশ্য এবং সোশ্যাল মিডিয়া সাইটগুলো দেখিয়েছিলাম, যারা দেখেন নাই দেখে নেবেন। দ্বিতীয় ভিডিওতে হচ্ছে আপনি কিভাবে ইনকাম করবেন। তৃতীয় হচ্ছে আমরা আলোচনা করব রিসেলার হিসেবে কিভাবে ইনকাম করা যায়। রিসেলার হিসাবে বিস্তারিত দেখার জন্য তিন নম্বর ভিডিওটি আপনি দেখবেন কিভাবে রিসেলার হিসাবে ইনকাম করা যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও বলছি, এটা হচ্ছে আমাদের পেজ সেরা বাজার বিডির পেজ। আমাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের একটি ইউটিউব চ্যানেল, এখানে আমাদের ভিডিওগুলো রয়েছে। এই যে ইনস্টাগ্রাম রয়েছে, এখানে ভিডিওগুলো রয়েছে। আমাদের টিকটক অ্যাকাউন্ট রয়েছে, টিকটকে কিন্তু টিকটকে কিন্তু রয়েছে আমাদের অনেকগুলো ভিডিও, লিঙ্কডিনও রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ দেখা হবে তার পরবর্তী ভিডিওতে রিসেলার হিসেবে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন বিস্তারিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।